চাঁদা না দেওয়ায় বিএনপির নেতা রিসোর্টে ঘুরতে যাওয়া তরুণ তরুণীদেরকে আটকে জোর করে বিয়ে দিয়ে দিলেন। আর এই ঘটনা নিন্দা এখন সর্বত্রই সর্বমহলে ছড়িয়ে পড়েছে। প্রিয় দর্শক, গত রবিবার দুপুরে সিলেট জেলার রিজেন্ট পার্ক রিসোর্টে এই অসামাজিক কার্যকলাপের অভিযোগ তুলে সে রিসোর্টটি ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়। এটা করে দক্ষিণ সুরমার সিলাম এলাকার লোকজন। এখন বলা হচ্ছে এর নেতৃত্বে নাকি বিএনপির একজন স্থানীয় নেতা জড়িত রয়েছেন। এই সময় রিসোর্টে অবস্থানরত ষোলো তরুণ তরুণীকে আটক করেন স্থানীয় লোকজন। এবার ঠেলা সামলাও, পরে ওই তরুণ তরুণীদের মধ্যে আট করা হয় আটজনকে এবং তাদের অভিভাবককে ডাকা হয়, ডেকে তাদের বিয়ে দিয়ে দেওয়া হয়। আর অন্যদের অভিভাবকদের জিম্মায় যাতে অসামাজিক কার্যকলাপ না করে সেই মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়া হয়। ওই দিন আবার রাত দশটার দিকে স্থানীয় লোকজন রিসোর্টের বৈঠকে মালিক ব্যবস্থাপক পরিচালক হেলাল উদ্দিনের সাথে বৈঠক করেন। বৈঠকের সময় স্থানীয় লোকজন রিসোর্টের মূল ফটকে তালা দিয়ে দেন। তালা দিয়ে তারা সুন্দর করে চাবিটা নিজেদের হাতে করে নিয়ে যান। এবার মালিক তুমি ঘোরা, চাবি না পেলে তো রিসোর্ট আর খুলতে পারবে না। এখন আরো কয়েকদিন পরে স্থানীয় লোকজন আশ্বাস দিল অবশেষে যাতে চাবিটা কিভাবে পাওয়া যায়, রিসোর্ট কিভাবে খোলা যায় পুনরায়, সেই ব্যাপারে তারা আলোচনা করবে। এখন বুঝুন, রিসোর্টে ঘুরতে যাওয়া তরুণ তরুণীরা সাবধান, এভাবে কিন্তু বিএনপি নেতারা ওত পেতে থাকবে আর আপনাদেরকে আটক করবে।